বন্ধুরা, আজকের গল্পে আমরা কথা বলবো বাংলাদেশের ভয়াবহ লঞ্চ দুর্ঘটনা নিয়ে। প্রতিদিন হাজারো মানুষ নদীপথে চলাচল করে, কেউ চাকরির জন্য, কেউ পরিবার নিয়ে, কেউ ঘুরতে। কিন্তু কখনো কখনো সেই যাত্রাই হয়ে ওঠে জীবনের শেষ সফর। চলুন আজ জানি কিছু করুণ কিন্তু বাস্তব লঞ্চ দুর্ঘটনার গল্প। বাংলাদেশের নদী মানেই জীবন, কিন্তু এই জীবনই কখনো কখনো কেড়ে নেয় শত শত প্রাণ। দু হাজার তিন সালের জুন মাস, রাত তখন গভীর। চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছিল এমভি নাসরিন ওয়ান লঞ্চটি। হঠাৎ মেঘনা নদীতে প্রবল ঢেউ, দুলে ওঠে পুরো লঞ্চ। এক মুহূর্তে ভারসাম্য হারিয়ে উল্টে যায় সেটি। শতাধিক মানুষ ডুবে যায় অন্ধকার নদীর পানিতে। চিৎকার, কান্না আর বাঁচার আকুতি, চারদিকে শুধু মৃত্যু আর নিস্তব্ধতা। পরদিন উদ্ধার কাজ চলে সকাল পর্যন্ত, কিন্তু বাঁচানো যায়নি অধিকাংশ মানুষকে। এই ঘটনাটি আজও মানুষের হৃদয়ে দগদগে দাগ হয়ে আছে। এরপর দু হাজার আঠারো সালের ডিসেম্বরের কথা। বরিশালগামী সুন্দরবন টেন লঞ্চটি রাতের অন্ধকারে যাত্রা শুরু করে। নদীতে ঘন কুয়াশা, সবাই ঘুমে। হঠাৎ ইঞ্জিন রুমে আগুন ধরে যায়। কিছু বুঝে ওঠার আগেই আগুন ছড়িয়ে পড়ে পুরো লঞ্চে। মানুষ দৌড়াচ্ছে, চিৎকার করছে, কেউ নদীতে ঝাঁপ দিচ্ছে বাঁচার আশায়। কিন্তু ঠান্ডা পানিতে অনেকেই নিস্তেজ হয়ে যায়। সেদিন আগুনের লেলিহান শিখা নদীর পানিতে প্রতিফলিত হচ্ছিল। মনে হচ্ছিল নদীও কাঁদছে। উদ্ধারকর্মীরা পরে প্রায় চল্লিশ জনের মরদেহ উদ্ধার করে। এখানেই শেষ নয়। দু হাজার একুশ সালের ডিসেম্বরের চব্বিশ তারিখ বরিশালের সুগন্ধা নদীতে ঘটে যায় এমভি অভিযান টেন লঞ্চ দুর্ঘটনা। দুই শতাধিক যাত্রী নিয়ে লঞ্চটি যাচ্ছিল ঝালকাঠির দিকে। রাত তিনটার দিকে হঠাৎ ইঞ্জিন রুম থেকে আগুনের শিখা দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে তিনতলা লঞ্চ জুড়ে। মানুষ বাঁচার আশায় জানালা ভেঙে নদীতে ঝাঁপ দেয়, কেউ কেউ ডেকে পড়ে যায়। কিন্তু প্রচণ্ড আগুন ও ঘন ধোঁয়ায় অনেকে বের হতে পারেনি। সেদিন রাতভর উদ্ধার অভিযান চালায় ফায়ার সার্ভিস, নৌবাহিনী ও স্থানীয়রা। কিন্তু আগুন কেড়ে নেয় প্রায় পঁয়তাল্লিশটি প্রাণ, আহত হয় শতাধিক মানুষ। বন্ধুরা, প্রতিবারই এই দুর্ঘটনার পর তদন্ত হয়, প্রতিবারই বলা হয় আর যেন না ঘটে। কিন্তু বছর ঘুরে আবারও আমরা শুনি নতুন লঞ্চ দুর্ঘটনার খবর। কেন? অতিরিক্ত যাত্রী, অব্যবস্থাপনা, দুর্বল লঞ্চ আর অবহেলা। এই কারণেই যেই নদীগুলো একদিন জীবন দিয়েছে, সেগুলোই আজ অনেকের মৃত্যুর কারণ হয়ে উঠছে। এই দুর্ঘটনাগুলো শুধু খবর নয়, এগুলো হাজারো পরিবারের কান্না, একজন বাবার না ফেরা, এক শিশুর মাকে হারানোর গল্প। তবু আমরা শিখি না। তাই আমাদের সবাইকে সচেতন হতে হবে। লঞ্চে উঠলে অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করতে হবে, অতিরিক্ত যাত্রী তোলা যাবে না, আর কর্তৃপক্ষকেও দায়িত্ব নিতে হবে যাতে আর কোনো নাসরিন ওয়ান বা অভিযান টেনের মতো ঘটনা না ঘটে।
এই ছিল আজকের গল্প, বাংলাদেশের ভয়াবহ লঞ্চ দুর্ঘটনার করুণ ইতিহাস। আমি শামীম, আপনি দেখছেন গল্প নিউজ বিডি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘণ্টা আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের গল্পে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি।